আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমার সাথে আছে হাফেজ মুস্তাফিজুর রহমান। আজকে মুস্তাফিজের কণ্ঠ থেকে আমরা সুন্দর একটি নাতে রাসূল অথবা হামদে বারি তাআলা ইসলামী সঙ্গীত যেটা শোনায় সেটা শুনবো ইনশাআল্লাহ। মুস্তাফিজ, শুরু করো।
মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়েন, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করেন। আদি পিতা আদম যখন মুসিবতে পড়েন, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করেন। সাফায়াতের দিশারিতে, সাফায়াতের দিশারিতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ, মারহাবা, অনেক সুন্দর হয়েছে মুস্তাফিজের গজলটি। কিরকম হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।